পিআরে সাপও মরে লাঠিও ভাঙে না। পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব। 28শে জুন 2025 সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হুজুরের মহাসমাবেশ অনুষ্ঠিত হলো।
পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই। আজকে
সেখানে জামাত, খেলাফত, হেফাজত, গণ অধিকার এবং এনসিপি সহ অনেক দলের নেতারা এক হয়েছিলেন। সেখানে তাদের কমন দাবি ছিল পিআর সিস্টেম নির্বাচন। ইসলামী দলগুলোর নেতাদের পক্ষে পিআরের পূর্ণরূপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন উচ্চারণ করতে দাঁত ভেঙে যাওয়ার কথা। তারা এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন উচ্চারণ করে নাই, তারা পিআরের মধ্যে সীমাবদ্ধ থেকেছে। কিন্তু শেষ পর্যন্ত তারা পিআর সিস্টেমটা বুঝতে পেরেছে, এটাই সার্থকতা।
পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই।
বা আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল হচ্ছে জামাত ইসলাম।
আজকে।
তারা বহুদিন যাবৎ আপ্রাণ চেষ্টা করছে সবগুলো ইসলামী দলকে এক মঞ্চে আনার জন্য, কিন্তু অন্যান্য ইসলামী দল জামাতের কাছে ভিড়ে না। কারণ কি জানেন? অন্যান্য ইসলামী দলের পুঁজি হচ্ছে কি দরবার ব্যবসা, মুরিদদের দান খয়রাত, ডোনেশন ইত্যাদি। জামাত একমাত্র রাজনৈতিক শক্তি যাদের কর্মীদের অর্থায়নে পরিচালিত হয়। জামাতের কাছে অন্যান্য দল যদি আসে তাদের দরবার ব্যবসা ঘাটতি হবে, তাই তারা জামাতের কাছে ভিড়ে না। 2024-এর এই বিপ্লবের পরে জামাত একটা বৃহৎ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা সবাই বুঝতে পেরেছে। 5ই আগস্ট যখন হাসিনা পলায়ন করলো, কি শক্তিশালী প্রশাসন ছিল, হাসিনার যে রাজনৈতিক দূরদর্শিতা, কি বিশাল একটা ভিত্তি ছিল। হাসিনা পতনের ঠিক 99 ঘন্টা আগে সেই জামাত শিবিরকে নিষিদ্ধ করে গেছে। 5ই আগস্টের পরে এনসিপির অনেক আবাল নেতারা, নাসিরউদ্দিন পাটোয়ারি বা মাহফুজ আলম বা অনেকে উল্টোপাল্টা প্রলাপ বকেছে,
গোলাম আজমকে পরাজিত করেই বাংলাদেশের জন্ম হয়েছে এবং একটা গণহত্যাকারী দলের সহযোগী হিসেবে এখনো ক্ষমা চায় নাই।
বাংলাদেশে দুইটা শক্তি, আদর্শিক শক্তি চাই না, একটা হলো মুজিববাদী আর একটা জামাতি শক্তি আমরা চাই না।
তাদের প্রলাপ পাগলে প্রলাপ হিসেবে মানুষ গ্রহণ করেছে। কিন্তু সবাই বুঝতে পেরেছে যে জামাত শিবিরই হচ্ছে জুলাই বিপ্লবকে পরিচালনা করেছে, মূল চালিকা শক্তি হিসেবে ছিল।
পরশুদিন যা যা প্রয়োজন এই অনুষ্ঠানটি যথাযথ মর্যাদার সঙ্গে পালনের জন্য ব্যবস্থা করা হবে।
অনেক রাজনৈতিক দল, বড় দলগুলো ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ধোপে টেকেনি।
সেখানে অগ্নি নির্বাপন গাড়ি সহ সিভিল ডিফেন্সের ডাক্তার সহ র্যাবের দৃশ্যমান উপস্থিতি এবং নিরবচ্ছিন্ন।
কেন জানেন? হাসিনা তো তাদের দলকে নিষিদ্ধ করে নাই। হাসিনা তো প্রতিদ্বন্দ্বী মনে করেছে জামাত শিবিরকে। জামাত শিবির একটা বিশাল শক্তি হিসেবে 5ই আগস্টের পরে আবির্ভূত হয়েছে। এত বড় শক্তিশালী জামাত আজকে এক বছর সাধনার পরে চরম বৈরী চরমোনাই বা অন্যান্য দলকে এক মঞ্চে আনতে পেরেছে। চরমোনাই হুজুর আওয়ামী লীগ, বামদল সবার সাথে মিশতে কোনো সমস্যা নেই, জামাতকে সে সহ্য করতে পারতো না।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয়, সেখানেও একদিন ইসলাম আসতে পারে।
কিন্তু আল্লাহ না করুক, কোন দেশ যদি জামাত দখল করে ফেলে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
জামাত কিন্তু চরমোনাইয়ের প্রতি ওরকম অ্যাগ্রেশন কখনো দেখায় নেই। 5ই আগস্টের পরে দেখেন আওয়ামী লীগ এবং তার প্রভু ভারত, তাদের যে গোয়েন্দা বাহিনী, তারা চেষ্টা করেছে দেশের এই বিজয়কে ভ্যান্ডালাইজ করতে। সংখ্যালঘু নির্যাতনের একটা ইস্যু খাড়া করে দেশে একটা সারা পৃথিবীতে অপপ্রচারের প্রচেষ্টা চালিয়েছিল তারা। 5ই আগস্টের পরে জামাতের নেতৃত্বে চরমোনাই হেফাজত যখন মন্দির পাহারা দিয়েছে, যখন ইসলামী দলগুলো একজোট হওয়ার মানে লক্ষণ দেখেছে, তখনই এই ভারত এবং তাদের শীর্ষ আওয়ামী লীগ মানে একবারে পরাজিত হয়েছে যে এদেশে কোনো ট্রাম্প কার্ড চলবে না। তারপরেও আজকে এক বছর লাগলো এই ইসলামী দলগুলোকে একজোটে আসতে। পবিত্র কোরআনে বাণী, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন। ওরা পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা করেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। ইসলামী দলগুলো একসাথে হওয়ার পরে প্রথম চাল দিয়েছে পিআর সিস্টেম। পিআর সিস্টেম সুন্দর একটা সিস্টেম। জামাত চেষ্টা করেছে সব দলকে, ইসলামী দলগুলোকে এক মঞ্চে আনতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়। অবশ্যই জামাতকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এর মধ্যে ব্যর্থতা বা অন্ধকার দিকও থাকবে। পিআর সিস্টেমে ঝামেলা এড়ানোর পদ্ধতি রেখি, ধরেন যে এই আসনে জামাতের একটা হেভি ওয়েট প্রার্থী থাকলো, সেখানে যদি চরমোনাই প্রার্থী দেয়, তো যদি জামাত যদি এই হেভি ওয়েট প্রার্থীকে বাদ দিতে হয়, শরীরকে যদি ছাড় দিতে হয়, তখন তার হেভি ওয়েট প্রার্থীটা দল ত্যাগ করে অন্য দল করার সম্ভাবনা আছে। এবং বিএনপির মধ্যে বহু ভাগাভাগি হয়েছে, জামাতের মধ্যে হতে পারে, জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হয়ে গেছে শরীকের সাথে ভাগাভাগি নিয়ে। পিআর সিস্টেমে নির্বাচন যদি হয়, হলে জামাতের জন্য যেমন ভালো, বিএনপির জন্য ভালো। এখানে ধরেন যে জামাতের দাঁড়িপাল্লা থাকবে, চরমোনাই হাত পাখা থাকবে, মানে সকল দলের প্রার্থী থাকবে, প্রত্যেকের মধ্যে জোট থাকবে, মিল থাকবে, সব কিছু থাকবে, ভোট আলাদা থাকবে, প্রত্যেকের প্রতীক থাকবে, প্রত্যেকের ভোট আলাদা কাউন্ট হবে, কোনো সমস্যা নাই, দলীয় ভাঙনের সম্ভাবনা নাই। শরিক দলের সাথে বা অন্যান্য দলকে ভাগে আনতে এরা একটা সুন্দর সিস্টেম, মানে সবার সাথে অংশীদারিত্ব থাকবে, মিল থাকবে, কিন্তু মানে কোনো ভাঙাভাঙি হবে না। তার মানে সাপও মরবে, লাঠিও বাজবে। যদি বিএনপি এটা বুঝতে পারে বা সব দল যদি এটা বুঝতে পারে, বুঝতে যত সময় লাগবে ততই পিছিয়ে যাবে, মানে যত দ্রুত বুঝবে তত দেশ এগিয়ে যাবে। পিআর সিস্টেম হলো সুন্দর সিস্টেম, দলীয় ভাঙন রোধের একটা প্রকৃষ্ট সিস্টেম। মার্কা আলাদা, প্রার্থী আলাদা, সব কিছু আলাদা, শুধু জোর থাকবে এক, মিল থাকবে এক। সুতরাং এটা বুঝুন, পিআর সিস্টেমে সামনে নির্বাচন করুন। যদি পিআর সিস্টেমে নির্বাচন না হয়, ইসলামী দলগুলো যে একজোট হয়েছে, এই একজোট যদি অটুট থাকে, তবুও সামনে ক্ষমতায় যাবে। কারণ হচ্ছে মানুষ, বাংলাদেশের মানুষ ধর্মীয় দৃষ্টিভঙ্গির প্রতি চরম দুর্বল। ইসলামী দলগুলো যদি এই অটুট একতা যদি বজায় থাকে, তাহলে এমনিতেই যে পদ্ধতিতে নির্বাচন হোক তারা ক্ষমতায় যাবে। সুতরাং এই পিআর সিস্টেম থাক আর না থাক, অন্য সিস্টেম থাক আর যাই থাক, এই ইসলামী দলের একতা রক্ষা করতে হবে, এটাই মানুষের প্রত্যাশা। তবে পিআর সিস্টেম সুন্দর সিস্টেম, আপনারা মানুষকে বুঝান যে পিআর সিস্টেমে আর কিছু না হোক, বড় দলগুলোর জন্য শরিক দলের প্রতি ছাড় দেওয়ার কোনো ঝামেলা থাকে না, দল ভাঙাভাঙির কোনো সুযোগ থাকে না, এখানে সাপও মরে লাঠিও ভাঙে না। এই পিআর সিস্টেমটা আশা করি আমি বোঝাতে পেরেছি যে পিআর সিস্টেম সাপও মরে লাঠিও ভাঙে না, সুন্দর একটা সিস্টেম।